ভালো বীজ মানেই লাল তীর। কৃষক ভাইয়েরা, আপনাদের মাঝে আমি সেই ভালো বীজের গল্প নিয়ে আবার চলে আসলাম। কৃষক ভাইয়েরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে লাউয়ের জাতটি দেখতে পাচ্ছেন, লাউয়ের জাতটি হচ্ছে হাইব্রিড লাউ জেরিন। আজকের ভিডিওতে আমরা হাইব্রিড লাউ জেরিনের কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নিব। চলুন হাইব্রিড লাউ জেরিনের কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নিই। হাইব্রিড লাউ জেরিন সারা বছর চাষ উপযোগী একটি জাত। বীজ বপনের সর্বোত্তম সময় আগস্ট হতে নভেম্বর মাস পর্যন্ত। এ লাউটি দেখতে অনেকটা ন্যাশপাতির আকৃতির, হালকা সবুজ রঙের হয়ে থাকে। এ লাউটি খেতে মিষ্ট এবং খুবই সুস্বাদু। প্রতিটি ফলের গড় ওজন ওয়ান পয়েন্ট এইট থেকে দু কেজি। ফল সংগ্রহ পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে। একর প্রতি ফলন পাওয়া যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টন। হাইব্রিড লাউ জেরিন এটি ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক সহনশীল একটি জাত। কৃষক ভাইয়েরা, আসুন আমরা লাল তীরের আরও কিছু জাতের নাম জেনে নেই। হাইব্রিড লাউ Diana, Sultana, Martina, Martina super ও নিকো। আপনারা যারা ভাবছেন লাউ চাষ করবেন, তারা এই জাতগুলোর মধ্য থেকে যে কোনো একটি জাত আপনি চাষ করতে পারেন। কৃষক ভাইয়েরা, আপনাদের সকলকে জানাই লাল তীরের পক্ষ থেকে শুভেচ্ছা। লাল তীরের সাথে থাকবেন, লাল তীরের বীজ ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।